অনেকেই দাবিদার হয়ে গেছে যে আমি হলাম মাস্টারমাইন্ড, আমি হলাম মেটিকুলাসলি প্ল্যানের নায়ক। তারা ভুলে যায় যে আসল নায়ক হলো জনগণ। এবং এইটা শুধু জুলাই অগাস্টের ঘটনাবলীর ভেতর দিয়ে এই গণ অভ্যুত্থানের তাৎপর্য খুঁজে পাবেন না। ষোলো বছর ধরে একাধিক্রমে বামপন্থীরা, বিএনপি, কমিউনিস্ট পার্টি, অন্যান্য সমাজতান্ত্রিক শক্তি, শ্রমিক আন্দোলন, কৃষক আন্দোলন নিরবচ্ছিন্নভাবে যে সংগ্রাম করে গেছে, তার ফলে এই পরিস্থিতি তৈরি হয়েছিল। ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনা সরকারের পায়ের তলা থেকে মাটি চলে গেছিল। কোন মানুষ এই সরকারকে আর দেখতে পারত না এবং সময়ের অপেক্ষায় ছিল, বিস্ফোরণের অপেক্ষায় ছিল পরিস্থিতি। কোটা ইস্যুকে কেন্দ্র করে বিস্ফোরণটা ফেটে উঠে, এইটা না হলে আরেকটা ইস্যুতে হতো। সুতরাং খালি আমাদের জুলাই অগস্টের শহীদদেরই না, এবং সেই সময়কার সংগ্রামী জনগণই না, এই ষোলো বছর ধরে যারা সংগ্রাম করেছে তাদের সবাইকে আমি স্যালিউট জানাই এবং তাদের অবদানকে স্বীকার করে নিয়ে আমাদের সামনে আগাইতে হবে। এই সংগ্রাম জনগণকে কেন করতে হয়েছে? এনকোয়ারি কমিটি, অনুসন্ধান কমিটি বলে দিয়েছে আঠাইশ লক্ষ কোটি টাকা লুটপাট হয়েছে। আঠাইশ লক্ষ কোটি টাকা, মনে মনে একটু চিন্তা করে দেখেন, এটা কার সম্পদ? এটা আমাদের সম্পদ, সাধারণ নাগরিকদের সম্পদ। এই সরকার দেখলাম আমাদের ইনডাইরেক্ট ট্যাক্স, পরোক্ষ কর, ভ্যাট নাকি আবার বাড়াবে। ভ্যাট হলো পরোক্ষ কর, গরিব মানুষকেও দুই আনা দিতে হয়, কোটিপতিকেও দুই আনা দিতে হয়। এইটা অন্যায্য, সরাসরি ট্যাক্স বাড়ায় নাই। সুতরাং এইভাবে আমাদের টাকা আত্মসাৎ করে করে রাখা হয়েছে এবং এই লুটপাটকে যাতে না হারাইতে হয় সেইটার জন্য এই ফ্যাসিস্ট শাসন এখানে কায়েম করা হয়েছিল। আজকে আমাদের কর্তব্য, এই ফ্যাসিস্ট শাসনের হাত থেকে আমরা মুক্তি পেয়েছি, আমাদের এক নম্বর কর্তব্য হবে এই ফ্যাসিস্ট শাসন যাতে কোনোভাবে এই বাংলার মাটিতে আর স্থান করতে না পারে সেইটা নিশ্চয়তা বিধান করা, আমাদের বিজয়কে সংগত করা।